বৃষ্টি হলে যেন মনে হয় সব কাজ বাদ দিয়ে বারান্দায় এক কাপ চা নিয়ে বসে বৃষ্টি দেখি আর চা খাই। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কয়েকদিন যাবত হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে। যেহেতু আমরা ঘরে থাকি তো বৃষ্টি আমাদের কাছে একটু ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আর যারা যারা প্রতিদিন বাইরে যাচ্ছে তাদের জন্য একটু অসুবিধা আর কি। এদিকে আমি এই দুইটা গাছ বারান্দায় রেখে দিয়েছিলাম, তো মাঝে মাঝে হচ্ছে আমি বারান্দার মধ্যে গাছগুলো এনে রেখে দেই, যাতে বাইরের যে আলো বাতাসটা সেটা যাতে গাছ পায় আর গাছগুলো ভালো থাকে। তো সকাল সকাল বারান্দায় চলে আসলাম, গাছ দেখলাম। আর এদিকে এই লতাটা হচ্ছে আমি কিনেছিলাম কিচেন সাজাবো। তো এখানে যেহেতু আপাতত আমি পর্দা লাগাচ্ছি না বা লাগাইনি, তো সেই জন্য আমি এখানে এই লতাটা রেখে দিয়েছি। আর আমি যতই ঘর গুছাই না কেন, যেহেতু ছোট বাচ্চা আছে তো ঘর এলোমেলোই থাকে। আর এগুলো তো হচ্ছে আমার ছেলে কয়েকবার সারাদিনে ধরবে, তার কোনো হিসাব নেই। সে নিজে নিজেই গুছায়, নিজে নিজে এদিক সেদিক করে। তো আমি বলি, বলেও আর কোনো লাভ হয় না, এই আর কি। তো বিছানার চাদরটা হচ্ছে আমি আজকে উঠিয়ে নিয়েছি আর এটা বিছিয়ে দিয়েছি। আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তো আমি আজকে চাদরটা ধুবো না, এমনি রেখে দেব। তো সবাই এদিকে উঠে গেছে ঘুম থেকে। আর এদিকে গতকালকে রাত্রে চাল নিয়ে এসেছিলো, তো সেটা আমি হচ্ছে আস্তে আস্তে কাজের ফাঁকে গুছিয়ে নেব আর কি। তো সবাই মিলে এখন হচ্ছে সকালে নাস্তাটা করে নেব। আজকে সকালে নাস্তায় দই ছিল, মিষ্টি ছিল, আর সে সাথে ছিল গরুর মাংসের তরকারি, আর হচ্ছে আম ছিল, কেটে নিয়েছি। আসলে আমার ঘরে যা থাকে বা যেটা যখন যেটা থাকে আমি সেটাই প্রেজেন্ট করি। এখানে সাজিয়ে গুছিয়ে কোনো কিছু আমি তেমন একটা করি না বা করছি না। তো এখন হচ্ছে নাস্তা খাওয়ার পর আমি রান্না করব। তো এখানে অয়েল জারটা শেষ হয়ে গেছে তেল, তো আমি তেল ভরে নিচ্ছি।
তো আমি যেটা করি, কিচেনে যখন যেটা শেষ হয়ে যায় সাথে সাথে আমি সেটা হচ্ছে ঢেলে নেই। তো আমার একসাথে আর অনেক কাজ করতে হয় না। আমি এভাবে করে হচ্ছে সংসারের প্রত্যেকটা কাজ মেনটেন করে চলি। এতে করে দেখা যায় যে কাজগুলো আমার করতে অনেক সহজ হয়, বা আমি এই কাজটা তখন করব, এখন করব না, বা পরে করব, ভালো লাগলে করব, এমনটা আমি করি না। আর এই হচ্ছে মানি প্ল্যান্টের লতাটা আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আজকে বট রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো আমরা যেমন মশলা ব্যবহার করি বা খাই সেটা হচ্ছে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলা, ধনিয়া গুঁড়া, তো সব কিছু দিয়ে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। আর এখানে হচ্ছে গিয়ে আমি আদা রসুন, তারপর হচ্ছে গিয়ে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আমি আগে সিদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে আবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি যতবার রান্না করি আমি এরকমটাই করি, কেননা আমার কাছে না ধুলে সেটা ভালো লাগে না। তো ফার্স্টে তো সিদ্ধ করা হয়েছে, তো এখন হচ্ছে গিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে তারপর গরম পানি দিয়ে এটা সিদ্ধ করব ভালো করে। আর এদিকে হচ্ছে আমি চালের বস্তাটা ঢেলে নেব। আর এদিকে যখন আমি সেলফগুলো তৈরি বানিয়ে নিই তখন হচ্ছে আমি বাইরেদের বলেছিলাম যে এই সাইডের এই তাকটা একটু বড় করে দিতে, যাতে আমি সব বক্সটা এইদিকে রাখতে পারি, আমার চালের যে ছোট্ট বক্সটা আছে সেটা যাতে আমি এখানে রাখতে পারি। তো আমি আমার মতো করে হচ্ছে আমার সুবিধা অনুযায়ী আমি বানিয়ে নিয়েছি। তো এতগুলো চাল তো আমি একসাথে বালতিতে ঢেলে আমি ভিতরে রাখতে পারবো না, তো সেজন্য হচ্ছে আমি ফার্স্টে অল্প করে নামিয়ে তারপর হচ্ছে এখন সম্পূর্ণটা ঢেলে দেব। তো এদিকে কিন্তু আমার রান্নাও হচ্ছে, আর সেই সাথে কিন্তু আমি সংসারের কাজগুলো বাকি একটা একটা করে শেষ করছি। এদিকে আমার মেয়ে একটু একটু আমাকে হেল্প করছে। তো যখন বাসায় থাকে তখন হচ্ছে আমাকে একটু হেল্প করে, আর যখন স্কুলে চলে যায় তখন হচ্ছে সম্পূর্ণটা তো আমার একাই করতে হয়। আর এদিকে হচ্ছে আমার বট রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি আর একটু মাখা মাখা করে নেব।
তো বট রান্নাটা অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। সাথে ছিল ডাল আর হচ্ছে পুঁই শাক ভাজি আর হচ্ছে বট। তো এই হচ্ছে গিয়ে আমাদের দুপুরের খাবার। তো ফার্স্টে হচ্ছে আমি ছেলেকে খাবারটা খাইয়ে তারপর হচ্ছে আমি খাবারটা খাবো। তো আমি চেষ্টা করি ওকে এখনও আমি খাইয়ে দিতে, কারণ আমি যদি খাইয়ে দিই তাহলে দেখা যায় যে ও খায়, আর নয়তো বা ও নিজের হাতে বেশি খায় না। তো সেজন্য আমি ওকে খাইয়ে দেওয়ারই চেষ্টা করি বেশিরভাগ। আর এদিকে হচ্ছে ওর জন্য আমি একটা টেবিল অর্ডার করেছিলাম, একেবারেই ফাঁকিবাজ, ও পড়ালেখা একবারই করতে চায় না। তো এর আগে হচ্ছে আমি RFL থেকে একটা কিনে দিয়েছিলাম, সেটা অলরেডি শেষ। আসলে বাচ্চারা কি বলবো, আর ও মানে অনেক সব বাচ্চারা তো আর এক না। তো আমার ছেলে হচ্ছে গিয়ে দেখা যায় ও বেশি দিন কিছু একটা রাখে না, নষ্ট করে ফেলে। তো চিন্তা করলাম দেখি যে আরেকটা এনে দেই, যে যদি পড়ালেখা করে আর কি। আর ও এতটা ফাঁকিবাজ যে ওর সাথে পারাই যায় না, কীভাবে যে কি করে কি বলে, ওর পড়তে বসালে যে হাজারটা অজুহাত ও দেখায়। তো এই টেবিলটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম, আর আমি যা আশা করেছিলাম আসলে তার থেকে অনেক ভালো, অনেক টেকসই ছিল, অনেক মজবুত ছিল আর অনেক ভারী ছিল। তো টেবিলটা পেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। তো এখন দেখা যাক যে পড়ালেখা কতটুকু করে, আর এই টেবিলটা কতদিন যাবে সেটাই হচ্ছে গিয়ে কথা। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.